যখনই সুযোগ পাই আসলে সিলেটে আসি, যে বিভাগে আসলে আমি বারবারই আসতে চাই। সিলেটে এমন এমন কিছু জায়গা, এমন এমন কিছু নিদর্শন আছে, আমি মনে করি ঢাকার পরে যদি কোনো প্রসিদ্ধ এবং স্ট্রং বিভাগ থাকে সেটা হচ্ছে সিলেট বিভাগ। আমি কুমিল্লার মানুষেও সেটা স্বীকার করি, কারণ তাদের পরিচ্ছন্ন আচরণ আরও একটা ভ্যালু ক্রিয়েট করেছে হামজা চৌধুরী। এটা সিলেট হোক, কুমিল্লা হোক, দিনাজপুর হোক, এটা ম্যাটার করে না। আমার শরীর থেকে যখন আমি কাপড় চোপড় খুলে ফেলবো, রাস্তায় নামবো, তখন মানুষ আমার পিছনে পিছনে আসবে। সিলেট আসলে বাংলাদেশের একটা এক্সেপশনাল বিভাগ, যে বিভাগে আসলে আমি বারবারই আসতে চাই। তো আসলে সময় স্বল্পতার কারণে আসতে পারি না। সিলেটে এমন এমন কিছু জায়গা, এমন এমন কিছু নিদর্শন আছে যেগুলো আসলে প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষেরই মানে কি বলবো, মনে দাগ কাটে। তো আমি বিশেষ করে আজকে সারাদিন সিলেট চা বাগান, তারপর বিভিন্ন সিলেটের যেই দর্শনীয় স্থানগুলো আছে সেই সমস্ত জায়গায় ভ্রমণ করেছি। এবং যখনই সুযোগ পাই আসলে সিলেটে আসি, তখন চা বাগান, শাহজালাল শাহপরানের মাজার রয়েছে, ওনাদের মাজার জিয়ারত করি। তারপর যে সুনির্দিষ্ট কিছু জায়গা আছে, যে প্রোগ্রামে আসলে বিশেষ করে ঘোরার তো এখন আর সময় পাই না, বিশেষ করে সিলেটে আসা হয় প্রোগ্রামে। তো প্রোগ্রামে আসলে আমি চেষ্টা করি সিলেটের এই দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার আর কি। আর সিলেট বলতে আসলে আমি মনে করি ঢাকার পরে যদি কোনো প্রসিদ্ধ এবং স্ট্রং বিভাগ থাকে সেটা হচ্ছে সিলেট বিভাগ। আমি কুমিল্লার মানুষেও সেটা স্বীকার করি, কারণ তাদের পরিচ্ছন্ন আচরণ, তাদের পরিচ্ছন্ন তাদের শহর এবং তাদের যেই ওয়ার্ল্ড ওয়াইড যেই ভ্যালুটা, আরও একটা ভ্যালু ক্রিয়েট করেছে হামজা চৌধুরী। হামজা চৌধুরী সহ আরও যারা সিলেটকে যারা রিপ্রেজেন্ট করে, তো আমি মনে করি তাদের জন্য সিলেট আরও বেশি স্ট্রং এবং সিলেটের ওয়েটটা আরও বেশি। মানুষের জন্য মানুষ, মানুষ বিপদে পড়বে, সেটা সিলেট হোক, কুমিল্লা হোক, দিনাজপুর হোক, এটা ম্যাটার করে না। ম্যাটার হচ্ছে মানুষ বিপদে পড়েছে এবং সেই বিপদে আমরা কি করতে পেরেছি। আমরাও মানুষ। আজকে আমরা সিলেটবাসীর কাছে গিয়েছি, আমি কিন্তু যখন, তুমি জানো যে প্রথম সিলেটে বন্যা হয়, তখন আমরা 2000 কত সাল, তখন 22 সাল, 22 সালের বন্যায় বলেছিলাম যে আগামী দিন যে আমার কুমিল্লাকে আপনারা ত্রাণ দিতে হবে না, এটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। কিন্তু গত বছর দেখো সবাই কুমিল্লার জন্য ত্রাণ নিয়ে গেছে। তো এটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার। আজকে আমি গরিব, কালকে রাজা, রাজা গরিব হবে, এটাই পৃথিবীর নিয়ম। তো এই নিয়মের ভারে আমি মনে করি সিলেটও হয়তো বা মাঝে মাঝে প্লাবিত হয়। তো সেই প্লাবিত অঞ্চলগুলোতে আমরা আসলে আসতে পেরে, তাদের পাশে দাঁড়াতে পেরে আমি মনে করি আমাদের জন্য এটা গৌরবের বিষয়। এবং আমি চাই না এটা এ ধরনের কোনো ঘটনা ঘটুক, তারপরেও বলবো যে এটাতে সবাই এগিয়ে আসা উচিত এবং সিলেট সহ প্রত্যেকটা জেলায় এই ধরনের দুর্যোগপূর্ণ অবস্থায় পাশে থাকা উচিত। দর্শক ছাড়া আমরা তো কিছু না, SK media কিছু না, টিপু চৌধুরীও কিছু না। এখন মেইন কথা হচ্ছে আমি কতটুকু মানুষকে দিতে পারছি। এই যে আপনারা প্রশ্নটা করলেন সিলেটে আসার পরে যে ভাই সিলেটে তো বন্যায় আসছিলেন, হ্যাঁ কাজ করছিলেন, আপনারা যতটুকুই পেরেছেন মানুষের পাশে দাঁড়িয়েছেন, এই যে কথাটা আপনাদের ভিতর থেকে কেন আসলো? কারণ আমি আসতে পেরেছি, আমি আপনাদেরকে দেয়া ওয়াদা রাখতে পেরেছি, আপনাদের ভালোবাসা পেয়েছি। সিলেট তো আমার কোনো আত্মীয় স্বজন নেই, আপনারাই আমাদের আত্মীয় স্বজনের মতো হয়েছেন। কারো বাড়িতে একবেলা খেয়েছি, কারো বাড়িতে ঘুমিয়েছি, কেউ কেউ শারীরিকভাবে সাপোর্ট করেছে, রেজা ভাই মানসিকভাবে শুধু লন্ডন থেকে সাপোর্ট করেছে। তো এভাবেই আসলে সবার ভালোবাসা নিয়েই ভালো থাকার চেষ্টা আর কি। সুস্থ ধারার কন্টেন্ট, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আমরা কিন্তু সুস্থ ধারার কন্টেন্ট হারিয়ে ফেলছি। আমরা খারাপ কন্টেন্টকে আমরা সাধারণ মানুষই কিন্তু সাপোর্ট করছি। তুমি দেখো, এই যে গত কয়েকদিন আগে এই যে ক্রিম আপা নামে একটা মেয়ে গ্রেপ্তার হয়েছে, কারণ ও এমনভাবে কন্টেন্ট তৈরি করে, মানে ভাইরাল হওয়ার জন্য বা অর্থ উপার্জনের জন্য। তুমি জানো যে ফেসবুক এখন ভালো একটা ইনকাম দিচ্ছে, এই ইনকামটার জন্য আমরা কি করি, নিজেকে হারিয়ে ফেলি। এটা বুঝতে হবে যে আমার শরীর থেকে যখন আমি কাপড় চোপড় খুলে ফেলবো, রাস্তায় নামবো, তখন মানুষ আমার পিছনে পিছনে আসবে, লক্ষ লক্ষ মানুষের ভিড় হবে। কেন হবে? কারণ আমি সেই পরিবেশ নিয়ে রাস্তায় নেমেছি। তো আমাদের সোশ্যাল মিডিয়াতে যারা বসবাস করে, আমি মনে করি আপনারা সুস্থ ধারা কন্টেন্ট তৈরি করেন এবং ভালো কিছু মানুষকে দেন, ইনশাল্লাহ আপনারাও ভালো কিছু পাবেন। না হয় অসুস্থ অপসংস্কৃতি যতদিন ছড়াবেন, ততদিন আপনারাও একটা অপসংস্কৃতির বাংলাদেশ পাবেন। আমরা যে টাকা পয়সা ইনকাম করি, এই টাকা পয়সাগুলো আমাদের সাথে যাবে না। এগুলো আসলে কমন কথা, এগুলো সবাই জানি, কিন্তু কয়জন মানি? তো আমি ওই মানার চেষ্টা করি আর কি, যতটুকু পারি আমি, আমার পকেটে যতটুকু আছে, কারণ আমি তো মানুষ, আমারও পেট আছে, আমারও পরিবার আছে। তো ওই পরিবারকে দিয়ে বা আমি আমার চলার মতো যেটা আছে সেটা কমপ্লিট করার পর যখন দেখি কিছু টাকা থেকে যায় ওইখান থেকে, তারপর ওই জায়গাটা থেকে যখন আমি অ্যামাউন্টটা নিয়ে রাস্তায় নামি, হয় না, সবার কাছ থেকে কালেক্ট করে যে কোনো একটা মসজিদ, মাদ্রাসা, গরিব মানুষ, অসহায় মানুষ, ওদেরকে একটু সহযোগিতা করার চেষ্টা করি।